বাংলাদেশের বিপক্ষে বাজেভাবে টেস্ট হারলেও ওয়ানডেতে ঘুরে দাঁড়াতে চায় আফগানিস্তান। এশিয়া কাপ ও বিশ্বকাপকে সামনে রেখে রাশিদ খানকে টেস্ট থেকে বিশ্রাম দিলেও ফেরানো হয়েছে ওয়ানডে সিরিজে। তিন ম্যাচ ওয়ানডে সিরিজের জন্য ইতোমধ্যে আঠারো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে আফগানিস্তান। রাশিদ খান ছাড়াও স্কোয়াডে আছেন মোহাম্মদ নাবি, ইব্রাহিম জাদরান, রহমত শাহর মতো অভিজ্ঞরা, ফজল হক ফারুকি, মুজিবুর রহমান, রহমানুল্লাহ গুরবাজের মতো তরুণ তারকারাও। বাংলাদেশ সিরিজ ছাড়াও এশিয়া কাপ ও ওয়ানডে বিশ্বকাপ সামনে রেখে দশজনের রিজার্ভ তালিকাও প্রকাশ করেছে আফগানিস্তান। হাসমাতুল্লাহ শাহিদের নেতৃত্বাধীন স্কোয়াডে আছেন মুজিবুর রহমান, মোহাম্মদ নাবি সহ প্রথম সারির সব তারকা। এছাড়া বিশ্বকাপ পর্যন্ত আফগানিস্তানের সব ওয়ানডে দলের ব্যাকআপ রিজার্ভে রাখা হয়েছে করিম জান্নাত, জুবাইদ আকবরী, কাইস আহমেদ, এহসানুল্লাহ জান্নাত, গুলবাদিন নাইব, শরীফুদ্দিন আশরাফ, নাভিনুল হক, ফরিদ মালিক, দারউইশ রাসুলি ও ইসাক রাহিমিকে। মিরপুরে একমাত্র টেস্ট শেষ হয়ে যাওয়ায় আফগান ক্রিকেটাররা এবার পাড়ি জমাবেন আরব আমিরাতে। আবুধাবিতে ক্যাম্প করবেন সীমিত ওভারের সিরিজের জন্য। জুলাইয়ের শুরুতে ফের বাংলাদেশে এসে তিনটি ওয়ানডে ও দুটি টি টোয়েন্টি খেলবে সফরকারীরা। পাঁচই জুলাই চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে প্রথম ওয়ানডে। সিরিজের বাকি দুই ম্যাচ আট ও এগারো জুলাই একই ভেন্যুতে। এরপর দুই দল পাড়ি জমাবে সিলেটে। সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে দুটি টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে চোদ্দ ও ষোলো জুলাই। আফগান সিরিজকে সামনে রেখে গতকাল স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশও। চমক হিসেবে ফেরানো হয়েছে আফিফ হোসেন ও নাইম শেখকে। আসুন জেনে নেই টাইগারদের বিপক্ষে আফগানিস্তানের পূর্ণ শক্তির স্কোয়াড। হাসমাতুল্লাহ শাহিদি, রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, রিয়াজ হাসান, রহমত শাহ, নাজিবুল্লাহ জাদরান, মোহাম্মদ নাবি, শহীদুল্লাহ কোমল, ইকবাল আলিখিল, রাশিদ খান, আজমতুল্লাহ উমরজাই, মুজিবুর রহমান, ফজল হক ফারুকি, জিয়া আকবর, ইজহারুল হক নাভিদ, আব্দুল রহমান, ওয়াফাদার মোমান্দ, সালিম সাফি ও সাইদ আহমেদ শিরজাদ। সজল খান, মহাজন IT.